নীল দিগন্তে ওই ফুলের আগুনে লাগলো লাগেলো নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগেল বসন্তে সৌরভের শিখা জাগেল নীল দিগন্তে ওই ফুলের আগুনে লাগেল লাগেলো দিগন্তে আকাশের লাগে ধাধারো বিড়ালো কি বাধা আকাশের লাগে ধাধারো বিড়ালো কি বাধা বুঝি ধরার কাছে আপনাকে সে মাগল বুঝি ধরার কাছে আপনাকে সে মাগল সর্ষে খেতে ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে নীল দিগন্তে মোড় বেদন খানি জাগলো নীল দিগন্তে মোড় খানি লাগেলো অনেক কালের মনের কথা জাগলো নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল এলু আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া বুঝি এই ফাগুনে আপনা কি সে বুঝি এই ফাগুনে আপনা কি মাগেল সরষে খেতে ঢেউ হয়ে তাই যা গেল নীল ওই ফুলের আগুনে লাগেল লাগল নীলদিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে সৌরভের শিখা জাগলো নীলদিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীলদিগন্তে